Hello friends, welcome to D L S Prime Y T YouTube channel. Friends, D L S twenty five গেমে কয়েন ডায়মন্ড জমানো কিন্তু অনেকটাই হার্ড একটা বিষয়। বেশি বেশি ম্যাচ খেলে কয়েন জমাতে পারলেও ডায়মন্ড জমাতে আমরা অনেকেই কিন্তু হিমশিম খেয়ে যাই। এত বেশি বেশি ম্যাচ খেলি, তারপরেও কিন্তু আমরা ডায়মন্ড জমাতে পারি না। তো আজকে ভিডিওতে এটাই বলবো কীভাবে আপনারা বেশি বেশি ডায়মন্ড ও কয়েন আর্ন করবেন। তার আগে আপনি যদি D L S twenty five gaming I D gift পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হলে D L S twenty five gaming I D gift করা হবে। তো চলেন এবার ভিডিও শুরু করা যাক।
কয়েন
আমরা কম বেশি সবাই জমাতে পারি বেশি বেশি ম্যাচ খেলে, কিন্তু ডায়মন্ড আমরা জমাতে পারি না। সো আমাদেরকে বেশি বেশি ডায়মন্ড জমাতে হলে কিন্তু বেশি বেশি লাইভ ম্যাচ খেলতে হবে। লাইভ ম্যাচের একটা তিয়ারি শেষে কিন্তু আমরা আমাদের স্কোরের পিটিএস অনুযায়ী কিন্তু আমরা ডায়মন্ড পাই। সো এখান থেকে কিন্তু আমরা ডায়মন্ড কালেক্ট হতে পারি। dls গেমে যে ড্রিম গিফট নামে যে ইভেন্টগুলো আসে, সেগুলা দুইটা ইভেন্ট, দুই রকম ইভেন্ট আসে। একটা হচ্ছে মানে টাকা দিয়ে খেলতে হবে, আর একটা হচ্ছে ডায়মন্ড দিয়ে খেলবে, তারপর ডায়মন্ড আবার জিততে পারবে। সো সেই ইভেন্টগুলো খেলে, যেমন কয়েকদিন আগে কিন্তু একটা ইভেন্ট আসছে ঠিক এরকমই। সো এরকম ইভেন্টগুলো খেলেও কিন্তু আমরা ডায়মন্ড আর্ন করতে পারি, বেশি বেশি ডায়মন্ড জমাতে পারি। তাছাড়াও ক্যারিয়ার ম্যাচ খেলেও কিন্তু আমরা ডায়মন্ড আর্ন করতে পারি। ক্যারিয়ার ম্যাচ শেষে মানে প্রতিটি ক্যারিয়ার ম্যাচ শেষে তো আর ডায়মন্ড পাবো না।
না।
খেলার পর খেলতে খেলতে যখন ফাইনালে পৌঁছে যাব, যেমন legendary division, global challenge cup ইত্যাদি, এগুলোর ফাইনালে যখন পৌঁছাবো, তো ফাইনাল খেলার পর কিন্তু আমরা ডায়মন্ড পাবো। যেমন এখানে দেখুন, আমি এটি dls লেজেন্ডারি ডিভিশন খেলছি, সো ফাইনাল জেতার পর এখানে ত্রিশটি ডায়মন্ড পেয়েছি। সো এভাবেও কিন্তু আপনারা ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।